ইউইএম এর পক্ষ থেকে নিউটাউন ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় ইন্ডিয়ান নলেজ সিস্টেমের উদ্বোধনী অনুষ্ঠান। এর আগেও বহুবার ইউইএম নতুন নতুন উদ্যোগ নিয়েছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে তোলার জন্য। আর এবারের ভাবনা সততই নতুনত্বে মোড়ানো। শুরু হতে চলেছে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের সেমিনার। তারই উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা হয় এই বিষয় নিয়ে। মাঝে মাঝেই এই সেমিনারে আলোচনা হবে ইন্ডিয়ান নলেজ সিস্টেম নিয়ে। এমন উদ্যোগকে সাধুবাদ জানালেন অনুষ্ঠানে আসা বিশিষ্ট অধ্যাপকরা।
প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে আমার ধারণা খুব কম, কিন্তু এখানে এসে আমি সত্যি কথা বলতে অভিভূত হয়েছি। প্রথমত এটার বিস্তৃতি, ছাত্র সংখ্যা, এর শৃঙ্খলা ইত্যাদি দেখে, এবং যারা এখানে অধ্যাপক তাদের সঙ্গে কথা বলেও আমি খুবই অভিভূত হয়েছি।
Interesting, it is a new idea, and particularly coming from engineering and management students to discuss such a topic, because traditional uh, is a topic about which everyone has reservation. To open up to that, that's quite something, and that has been finely communicated in the uh, intro, short introduction.
Indian knowledge সিস্টেমের বিষয়টি নিয়ে আলোকিত করেন অধ্যাপক নৃসিংহ প্রসাদ ভাদুরীও। জানান, ভারতবর্ষের মৌল চিন্তাধারা দর্শন এবং সাহিত্যের মধ্যে অনেকটাই আবদ্ধ। একটা ইঞ্জিনিয়ারিং কলেজে কিভাবে একে সংযোজিত করা যায় তাই জানালেন অধ্যাপক নৃসিংহ প্রসাদ ভাদুরী।
এখানে ডিসকোর্স যেটা হচ্ছে, আমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেমকে কী করছি, যেহেতু একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, তো ভারতবর্ষের যে জ্ঞান, আমাদের যে মৌল চিন্তাধারা ভাবনা, সেটা অনেকটাই তো ফিলসফি আর লিটারেচারের মধ্যে আবদ্ধ। যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং কলেজ, ফলে সেখানে এটা আমার নিজের ধারণা যে ভারতবর্ষের যে সায়েন্সের যে বোধগুলো, সায়েন্সের যে সায়েন্টিফিক যে সমস্ত নলেজ ছিল, ম্যাথামেটিক্যাল নলেজ ছিল, সেই যে সব জিনিসগুলো ছিল, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে, ধরো মেটালার্জি, আজকে যেরকম বক্তৃতাটাই হলো মেটালার্জির ওপরে, দিলীপ চক্রবর্তী মশাই বললেন যেটা, সেই সমস্ত ব্যাপারগুলো যে how they can be Indian knowledge system, মানে ইন্ডিয়ান নলেজ সিস্টেম যে এই পার্টটা, যে সায়েন্টিফিক যে পার্টটা, how they can be attuned to this college.
U E M এর ছাত্রছাত্রীরাও খুশি এমন উদ্যোগে। তাদের এই ভাবনাকে উপকারী, এদিনের অনুষ্ঠানকে সার্থক বলছেন সমাজের বিশিষ্ট অধ্যাপকরাও। ইউইএম এর এমন উদ্যোগ যে আগামী দিনে আরও বৃহত্তর পর্যায়ে পৌঁছবে, এমন আশাই করছেন বিশিষ্টজনেরা। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.